তৃণমূলের মিটিংয়ে না আসলে ব্যাংক থেকে নেওয়া স্বনির্ভর গোষ্ঠীর লোন সাত দিনের মধ্যে পরিশোধ করতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন ফতেয়া পঞ্চায়েত প্রধানের। দুর্গাপুরের মানকর পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে তোপ দাগলেন বিজেপির জেলা নেতৃত্ব। হার নিশ্চিত জেনেই এই ভয় দেখাতে চাইছে তৃণমূলের জনপ্রতিনিধিরা, অভিযোগ বিজেপি নেতৃত্বের। দিদির সরকারি প্রকল্পের সুবিধা নিচ্ছেন, মিটিংয়ে আসবেন না কেন ওরা? সাফাই তৃণমূল পঞ্চায়েত প্রধানের। কোনো রাজনীতি নেই এর মধ্যে, যুক্তি পঞ্চায়েত প্রধানের। তৃণমূলের মিটিংয়ে না এলে ব্যাংক থেকে নেওয়া স্বনির্ভর গোষ্ঠীর লোন সাত দিনের মধ্যে শোধ করতে হবে, অন্যথায় সাত দিনের মধ্যে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। পূর্ব বর্ধমানের মানকর পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহার এমনই ফতেয়া। স্বনির্ভর গোষ্ঠীর হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া সেই ফতেয়াকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু ভোটের তিন দিন আগে। শুক্রবার বিকেলে মানকর এলাকায় তৃণমূলের বিধায়ক অদিতি মুন্সির নির্বাচনী প্রচার আছে, আর যে প্রচারে আসার জন্য স্বনির্ভর গোষ্ঠীর ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে মানকর পঞ্চায়েতের তৃণমূল প্রধান ডালিয়া লাহার এই ফতেয়াকে ঘিরে রীতিমতো তোলপাড় রাজনীতির ময়দানে। দিদি এত দিচ্ছে কেন, আসবে না কেন ওরা? সাফাই মানকর পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহার। যুক্তি দিলেন, ভয় দেখানোর জন্য নয়, রাজনীতিও নেই এতে, কারণ পঞ্চায়েতের এখতিয়ার নেই লোন পরিশোধ না করলে প্রশাসনিক প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার। প্রশ্ন উঠেছে, ভোটের আবহে প্রশাসনিক পদে থেকে কিভাবে স্বনির্ভর গোষ্ঠীর হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন নির্দেশ দিতে গেলেন ডালিয়া লাহা। অন্যদিকে এই ইস্যুতে সুর চড়িয়েছেন বিজেপির অন্যতম রাজ্য সম্পাদক দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ই। এইভাবেই ভয় দেখিয়ে সবাইকে আতঙ্কে রাখছে তৃণমূল, লাভ নেই, এবার ভোটে মানুষই এর উত্তর দেবেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের মধ্যে পড়ে পূর্ব বর্ধমানের মানকর এলাকা। এই পঞ্চায়েত সহ আশেপাশের এলাকার পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল সন্ত্রাস করে জিতেছে বলে অভিযোগ। এবার বিজেপির একটা ভালো হাওয়া বইছে এই অঞ্চলগুলোতে, তাই শাসক ভয় পেয়ে গেছে বলে দাবি বিজেপির। না হলে মুখ্যমন্ত্রী দুর্গাপুরে ঘাঁটি গেড়ে থেকে মিটিং মিছিল করছে দলের ধস আটকাতে, অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ইয়ের।
কি বলবেন?
বলার কিছু নেই। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বুঝতে পেরেছেন তার পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে। তাই এখন তার ভাইয়েরা, তার দিদিরা, তার বোনেরা, পুলিশ, গুন্ডা, তারা বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে চমকাচ্ছে। যদি আপনি মিটিংয়ে না আসছেন, সেলফ হেল্প গ্রুপ, আইসিডিএস কর্মী, আমাদের সিভিক ভলেন্টিয়ার, যারা কারখানার শ্রমিক, যারা টোটো চালায়, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, যদি তুমি না আসো তোমার ব্যবসা বন্ধ করে দেওয়া হবে, তোমার লোন শুরু করতে হবে, চালু করতে হবে, সাত দিন লোন শোধ করতে হবে। ও তো কীভাবে প্রেশার যত রকম সৃষ্টি করা যায় তার সর্বত্র চেষ্টা উনি করে যাচ্ছেন। আর সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরে সতেরো দিন বসেছিলেন, কারণ তার মিটিংয়ে ভিড় হচ্ছে না, লোক আসছে না, মাথা খারাপ হয়ে গেছে, করবেন কি খুঁজে পাচ্ছিলেন না। তাই তিনি দুর্গাপুরে অক্সিজেন নিতে এসেছিলেন। এখানেও বিপদ, দুর্গাপুর রোড শো করেছে, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, বর্ধমান সব জায়গার থেকে লোক নিয়ে এসে পর দু হাজার লোক হয়নি। তাও ডিএসপি, গ্রাফাইট বিভিন্ন কারখানাতে চমকিয়ে ধমকিয়ে লোক আনা হয়েছে, যদি না যাও তাহলে কারখানার কাজ বন্ধ হয়ে যাবে। এই যে চমকানি ধমকানি, মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেস আর কিছু নেই, অস্তিত্ববিহীন। তাই তারা ভয় দেখিয়ে চেষ্টা করছেন, লাস্ট পর্যন্ত বিফল হয়ে যাবেন। মানুষ সুযোগ পেলে দুহাত তুলে পদ্ম ফুলে ভোট দেবেন, বলা কিছু নেই। এটাই চলছে বাংলাতে।
প্রথমত বলবো যে মমতা আমাদের মমতা দিদি আমাদের এত প্রকল্প দিয়েছে, মানুষ তো এমনি সুযোগ সুবিধা ভোগ করছে। এবং আমার আমাদের যেটা কালকে যেটা লেখা হয়েছিল সেটা কিন্তু কোনো রাজনৈতিক রং মিশিয়ে লেখা নয়। এটা এস এইচ জি যে প্রকল্প গ্রুপের যে দেখা যাচ্ছে দিদি যে এত প্রকল্প দিয়েছে, এত সুযোগ সুবিধা দিয়েছে, দিদি আশা করতেই পারে যে তার যারা সুযোগ সুবিধা ভোগ করছে তারা দিদির সমর্থনে আসুক। এইখানে কোনো রাজনৈতিক ইস্যু কিছুই নেই, এইগুলো সাধারণ জিনিস। আর এগুলো আমরা চাইলেও এটা সাত দিনের লোন পরিশোধ করতে বলতে পারি না, আর বন্ধও করতে পারি না। তাই এটা আমাদের যে এই যে প্রকল্পটা নিয়ে বা এই লেখাটা নিয়ে যা যা হচ্ছে এইগুলো কিন্তু বিরোধীরা তারা রং চড়িয়ে এটা অন্যরকম ইস্যুতে দাঁড় করাচ্ছে। কিন্তু আমি অ্যাজ এ প্রধান বলতে পারি যে এটা কোনো রাজনৈতিক রং নেই বা রাজনৈতিক ইস্যুও না, বা মহিলাদের আমরা জোর জবরদস্তি করে টেনে আনছি সেটাও না। তারা স্বেচ্ছায় আসছে, তারা নিজেরাই বলছে যে দিদি আমাদের যেহেতু পাশে আছে আমরাও দিদির পাশে থাকবো।
আপনার নাম ও পরিচয়।
আমি হচ্ছে মানকর পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.